আজকে আমাদের মূল টপিক হলো, আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছেন কিভাবে একটি প্রফেশনাল ইউটিউব ভিডিও থাম্বনেল তৈরি করা যায়। সেই ক্ষেত্রে আমরা প্রথমে আমরা ক্যানভাতে আসবো। ক্যানভার মাধ্যমে আমরা প্রথমে ক্যানভাতে আসবো। আসার পরে আমরা এখান থেকে ইচ্ছা মতো আমাদের একটি থাম্বনেলের আইকন চুজ করব। সেক্ষেত্রে আমরা একটি থাম্বনেলের আইকন চুজ করলাম, বা আমি আর একবার একটু দেখাই আপনাদের, আপনি একটু দেখেন। সেক্ষেত্রে আমরা এখান থেকে করতে পারি ইউটিউব থাম্বনেল। করার পরে আমরা এখান থেকে ইচ্ছা মতো যেহেতু নেব, সেক্ষেত্রে আমরা নিতে পারি এটা, সাপোজ ডিলিট করে দেই, ডিলিট ডিলিট সব ডিলিট করলাম আমরা। আমরা আমরা সাপোজ এখান থেকে আমরা এটা চুজ করলাম, এখান থেকে এই পিকটা ডিলিট করি আমরা, এগুলো যা আছে তাই, আর থাকলে একটু কপি কপি করি, যা যা আছে তাই। এখানে আমরা একটি এখন একটা ভিডিও আপলোড করব, হ্যাঁ আমাদের পিক আপলোড করব। সেখানে আপলোড ফাইলে যাব আমরা প্রথমে, তারপর এখান থেকে ডাউনলোড ইমেজ, যেহেতু আমার এক্সট্রা কোনো ছবি নাই সেক্ষেত্রে আমি আমার এই ছবিটা ইউজ করতেছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো একটি ছবি কাস্টমাইজ করে তৈরি করে নেবেন। আমি একটু কাস্টমাইজ করতেছি, এটা আপনারা দেখতে পাচ্ছেন আমার ছবি একটু ডিফিকাল্ট কালার হয়ে গেছে। সেখানে আমরা এখন করেন যে একদম ইজি, ক্যানভা দিয়ে এডিট করা একদম ইজি, আপনারা ট্রাই করলে করতে পারবেন, সমস্যা নাই। এখন আমরা এটার এটা একটু কাস্টমাইজ করব। সেখানে আমরা এখানে কিছু টেক্সট নিয়ে আসি, ডিলিট করি, ডিলিট, সব ডিলিট করতে পারি। এখন আমরা এখান থেকে লেআউট আনবো আমাদের ইচ্ছা মতো, আমরা যেমন কাস্টমাইজ করতে, সাপোজ আমি একটা নিয়ে আসলাম, এটা এটা একটু বড় করি শেপটা, একটু ছোট করি স্লাইড। এখন আমি এখানে আমার ইচ্ছা মতো সব কিছু লিখতে পারি। কালারটা চেঞ্জ করি, ব্যাকগ্রাউন্ড সাদা দেই অথবা কালো দেই, একটা কপি করি। এখন আমরা এখানে লিখব, আমরা এখানে এক মিনিট, আমরা এখান থেকে একটা টেক্সট নিয়ে আসি যেখানে আমরা যা লিখব ব্যাখ্যা করি। এখানে লিখবো আমরা এটা, এখানে আমরা লিখবো যে, এখান থেকে আমি একটু কপি করি, YouTube thumbnail with Canva, control C. এখানে আমরা এখানে আসলাম, আসার পর এখানে পেস্ট করে দিলাম।
এক মিনিট আপনি একটু ওয়েট করেন, একটু শেপটা একটু বড় করে নেই। ইউটিউব থাম্বনেল ক্যানভা, এটা উইথটা কেটে দেই, ক্যানভা একটু স্লাইড হোক, এটা এরকম হোক। হ্যাঁ, এখন আমি এটার কালারটা একটু চেঞ্জ করে দেই, ইউটিউবের একটু ডিফিকাল্ট কালার করে দেই, একটু রেড করে দিই ভালো হবে। ক্যানভার একটু এইরকম থাক। এখন আমি আমার একটি অন্য একটা টেক্সট দেই, আপনারা দেখতে পাচ্ছেন হয়তোবা কিভাবে ক্যানভা মাধ্যমে, সরি একটু আমি আরেক লিখি, কিভাবে ক্যানভার মাধ্যমে থাম্বনেল তৈরি করা হয়, কিভাবে ক্যানভার মাধ্যমে থাম্বনেল তৈরি করা হয়। কন্ট্রোল আরেকবার একটু দেখি, Canva C A N V A Canva, control C. আমি এখান থেকে এখানে এটা একটু পোস্ট করে দিই, এক মিনিট, আপনারা দেখতে পাচ্ছেন সেই হয়েছে। কন্ট্রোল ভি। একটু টাইম, একটু টাইম নেই, কাজটা করলে আপনাদের কাজটা অনেক সুন্দর হবে, ঠিক আছে? আপনারা যত তাড়াতাড়ি, যত টাইম দিয়ে কাজটা করবেন তত আপনাদের কাজটা অনেক সুন্দর হবে। এবং আপনারা চেষ্টা করবেন, আপনারা চেষ্টা করবেন যে একটু টাইম নিয়ে কাজটা করতে, তাহলে হয়তো অনেক সুন্দর হবে, ঠিক আছে? আমি একটু টেক্সটের কালারটা একটু চেঞ্জ করে আর একটু বোল্ড করে দিই, তাহলে দেখতে একটু ভালো দেখা যাবে। একটু আপনারা ওয়েট করুন, অপেক্ষা করুন একটু, যত টাইম দেবেন আপনারা, ঠিক আছে, তত আপনাদের ক্যানভার ডিজাইনটা অনেক সুন্দর হবে। সেক্ষেত্রে আমরা এখানে টেক্সটের কালার দিতে পারি, ব্ল্যাক দেই, মনে হয় এটা অনেক আকর্ষণ দেখা যাবে, ব্ল্যাক। এবং এখানে থাম্বনেলের এই শিফটের কালারটা আমরা একটু হোয়াইট দেই, হোয়াইট একটু ডিফিকাল্ট লাগতেছে, রেড নো এটা দেই, মেবি এটা ঠিক আছে। তো আপনারা দেখবেন কোনটা দিলে ভালো হয় বা বেশি এঙ্গেজ হয়, ঠিক আছে।
দেখবেন আপনি ট্রাই করবেন কিভাবে সব কিছু সুন্দর করা যায়। যত সুন্দর করতে পারবেন তত এটা এঙ্গেজ এবং আকর্ষণ দেখা যাবে, ঠিক আছে? আমার কাছে মনে হয় এটাই ভালো, ঠিক আছে? আমি এটা একটু অন্য একটা রেড কালার করি, আমার কাছে মনে হয় সুন্দর লাগতেছে। How to YouTube, দেখছেন একটা কত সুন্দর একটা থাম্বনেল তৈরি গেল। টপ টেন আমি যদি ইচ্ছা করে এখানে এটা কপি করে আনতে পারি, এখানে এসে এখানে দিয়ে দিলাম। দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে, দেখছেন? এখন আমি এটা ডিলিট করে দেই। অনেক সুন্দর একটা থাম্বনেল তৈরি তৈরি হয়ে গেল। আপনার এই মাধ্যমে থাম্বনেল তৈরি করবেন। এখন আমি এখান থেকে শেয়ারে যাব, শেয়ার থেকে আমরা এখানে যাব আর ডাউনলোড, ডাউনলোড থেকে জিপিএন যে আপনি এটা সবসময় ডাউনলোড করবেন তাহলে আপনাদের ভালো হবে, এটা আমি মনে করি, আশা করি। এই আমাদের ডাউনলোড হয়ে গেল। সো কেমন লাগলো ভিডিওটা আমার অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং দেখা হবে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? Okay, bye.